তোমাদের মেহফিলে দুঃখ ব্যথা আজ যাবো ভুলে, আজ এসেছি আমি তোমাদের মেহফিলে। দুঃখ ব্যথা আজ যাবো ভুলে, আজ এসেছি আমি তোমাদের মেহফিলে। এই মেহফিল গড়ল যারা, তোমাদের তুলনা তো নাই, তোমাদের তরে খোদার দ্বারে দোয়া করে যায়। সভাপতি সেক্রেটারি কমিটির সদস্য যারা, তোমরাই তো হলে আজ খোদার পিয়ারা, হলে খোদার পিয়ারা। প্রতি বছর যেন এ মেহফিল গড়তে পারি, এসো প্রতিজ্ঞা করি গ্রামবাসী মিলে, আজ এসেছি আমি তোমাদের মেহফিলে।
তো যাই হোক, ও ভাই কথা বলার সময় একদম প্লেন করে দেবে। যাই হোক, এতক্ষণ শুনলেন আমার উত্তর 24 পরগনায় আমার এক বন্ধুর কণ্ঠে আপনারা নিত্য নতুন কালাম। তো তার আগে ছিল এসকে জাফর, তিনি আমরা সবাই একসঙ্গে একই স্টেজে অনুষ্ঠান করি, তিনিও কিছু শিক্ষামূলক কালাম আপনাদের সামনে পরিবেশন করে চলে গেছে। তো এবারে এসেছি আমি অদম গুনাহগার এমডি আরাবুল ইসলাম, উত্তর 24 পরগনা থেকে কিছু পবিত্র নাতিয়া কালাম, আমার কিছু ক্যাসেটের কালাম পরিবেশন করে শোনাবো, আপনার মন দিয়ে শুনবেন। তারপরে আসবে মিরাজুল ইসলাম। তো যাই হোক, এই ছোট ছোট বাচ্চারা, এই সোনারা কথা বলছো কেন? আমার মা বোনেরা কেউ কথা বলবেন না। দেখুন, এই অনুষ্ঠানকে সাজিয়েছে পয়সা খরচা করে, আপনারা কত টাকা মেহনত করে কষ্ট করা টাকা দিয়ে অনুষ্ঠানকে সাজিয়েছেন। এখানে কিছু কথাবার্তা শুনবেন, আপনারা কিছু শিক্ষা নেবেন। তা যদি না হয়, তা যদি না শোনেন, তাহলে কিন্তু গজল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আপনাদের সামনে একটি পবিত্র নাতিয়া কালাম পরিবেশন করবে। এবছরের আমার একটি ফেমাস কালাম, সকলেই মন দিয়ে শুনবেন। আল্লাহ রসুলের তারই প্রশংসা গুণগান লিখছে দেখুন।
ঘুরিয়ে দাও, এতে যদি কম হয়। আমি যেন মনে হচ্ছে সামনে ঠিক পাচ্ছি, মনে হচ্ছে যেন সামনে পাচ্ছি, এতে মনে হচ্ছে কম হচ্ছে।
Hello hello check, hello hello check, hello hello check,
তাও দেখতে পারে।
Hello check, hello check, hello hello check, hello.
ধীরে ধীরে আছে তো, তাহলে একবার সেটিং করে দাববে, কথা বলার সময় দেবে দেবে হয়ে যাবে, তারপরে ছেড়ে দেবে।
Hello check, hello, Hello check, hello,
একটু ভাষাও। ভাষাতে হবে, আরো ভাষাতে হবে।
Hello check, hello hello check,
ওই এক নম্বরটা একটু বাড়াও, এক নম্বরটা বাড়াও।
Hello check, hello hello check, hello hello check. নবী আমার জান, নবী মোর প্রাণ, নবী আমার জান, নবী মোর প্রাণ, তাই তো আমি করি নবীর গুণগান, তাই তো আমি করি নবীর গুণগান। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়। যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়।
সাউন্ড ঠিক আছে,
ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়। যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়।
তারপর দেখুন, ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ। এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, যতই না পাক থাকে না মাটি পাক হয়ে যায়, যতই না পাক থাকে না মাটি পাক হয়ে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়। তারপর দেখুন, একদিন আল্লাহ রসুল তিনি তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিছানায় শুয়ে আছে। সেই সময় পূর্ণিমার আকাশের পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আল্লাহ রসুলের আয়েশা, আর একবার আমার আপনার রসুলের মুখের দিকে তাকায়। সেই সময় আল্লাহ রসুল বলছে, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও, আর আমার দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও? সেই সময় আল্লাহ রসুলের আয়েশা তিনি উত্তর দিচ্ছে, দেখুন, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়। নবী বলে এমন করে কি দেখো বারবার, নবী বলে এমন করে কি দেখো বারবার, আয়েশা বলে দেখছি আমি চাঁদ আর তোমার, আয়েশা বলে দেখছি আমি চাঁদ আর তোমার, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়,
চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়।
ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়।
এই সাউন্ডম্যান ভাই, সাউন্ডে কষ্ট হলে কিন্তু এরকম গাওয়া যাবে না। আমরা কিন্তু গাওয়ার কথা গেয়ে যাচ্ছি, সেই মজাটা কিন্তু পাচ্ছি না। দরকার ওই বক্স ঘুরিয়ে দাও, মনিটরে ঠিক আওয়াজ হচ্ছে না, আমরা মনে করছি যত জোরে বলছি যেন সাউন্ড হচ্ছে না, কষ্ট হচ্ছে। মাশাআল্লাহ। আর সত্য কথা বলতে আমার সাউন্ডম্যান ভাই একটু পাশের দিক হলে ভালো, আমার মা বোনরা সব দূরে, যে গজল শুনবে সবার এদিক ওদিকে মন চলে যাচ্ছে। একটু কাছে কাছের দিকে থাকলে, ছোট ছোট বাচ্চারা সামনে থাকলে ভালো হতো। এ বাচ্চারা এদিকে এখানে আসো তো, শোনার এক জায়গায় সব এখানে আসো। তকবির দিতে বলবো, আওয়াজ দিতে পারলে 10 টাকা করে উপহার করব, ঠিক আছে? এবং এক একটা প্রশ্ন ধরবো, প্রশ্নের উত্তর দিতে পারলে 10 টাকা 20 টাকা করে উপহার করব। আর
তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়ার বুকে কিছু মানুষ আছি, ফলো রাখতে হবে যেন বলতে না হয়। আজকে আমরা দুনিয়াতে এমন এমন কিছু মানুষ আছি, আমরা আমাদের গায়ে জোর দিলে, একটু শক্তি বেশি দিলে আমরা কি করি, গরিবের পয়সা মেরে নিয়ে হজ করতে যাচ্ছি। মানুষকে দেখানোর জন্য গরিবের পয়সা আমরা আত্মসাৎ করে সেই পয়সা আমরা মানুষকে দান করছি, লোক দেখানো নামাজ পড়ছি। আল্লাহ পাক তাদের কেমন নজরে দেখবে সেই উদ্দেশ্য করে বলছি দেখুন। হালকা টোন দাও তো, হালকা টোন।
পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, হারাম টাকা দান করে করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। গোপের হাওয়ায় নামাজ পড়ে, গোপের হাওয়ায় নামাজ পড়ে মোনাজাতে চাই জমা, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে,
তোমার মরণ হবে রে।
তারপর দেখুন, আজকে আমরা দুনিয়ার বুকে কিছু মানুষ আছি যে আল্লাহ পাক আমাদের একটু মাথায় বুদ্ধি দিলে কি হয়, শিক্ষা বেশি দেয়। শিক্ষা বেশি দিলে কি হয়, আমরা বড় চাকরি করি, আমরা হয়তো বড় ব্যবসা করি, আল্লাহ অনেক পয়সা ইনকাম করতে দেয়। দেওয়ার পরে আমরা রাজপ্রাসাদ বানাই, ভালো মন্দ খাই, কিন্তু পাশের বাড়ি একটা গরিব বাচ্চা আছে, গরিব মানুষ আছে, তার দিকে একবারও আমরা তাকাই না। যখন আমাদের বুদ্ধি জ্ঞান বেশি হয়ে যায়, আমরা মানুষকেও আর দাম দিই না। তাদের উদ্দেশ্য করে আল্লাহ পাক তিনি কি বলছে দেখুন,
করে খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, করে খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো সবার অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি, আছো সোনার বিছানায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে,
তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়াতে এমন কিছু মানুষ আছে, শেষ কথায় শুনবেন। আজকে আমরা নমরুদ, ফেরাউন তাদের নাম শুনেছি, আজকে আমরা দুনিয়ার মানুষ তাদের মতো ব্যবহার করছি আজকে দুনিয়াতে। তাই যদি না হতো আজকে আমরা ভালো ভালো গজল শুনতাম, শিক্ষামূলক গজল শুনতাম। আজকে গজল জগৎটুকু দূরে চলে যাচ্ছে। দেখবেন একটা একটা স্টেজে এখন ধাড়ি ধাড়ি মেয়েদের গজল বলাতে তুলে দিচ্ছে। আমাদের দিকে যদি কোনো মেয়েদের নিয়ে আমরা গজল করাই না, তাহলে এখানে লাথি মেরে স্টেজ থেকে নামিয়ে ফেলে দেবে। যেটা কি গজল হচ্ছে? এটা তো একটা নবিয়ানা মাহফিল, তবে কেন এখানে মেয়েরা উঠবে? আমার মা বোনদের হচ্ছে আল্লাহ পাক অনেক মর্যাদা দিয়েছে। লোহা দেখবেন এখানে সেখানে পড়ে থাকে, খানায় পড়ে থাকে, পুকুরে পড়ে থাকে, একটা দোকানে পড়ে থাকে, একটা শাটার দিয়ে দেয়। কিন্তু হীরা মুক্তা যে দোকানে থাকে, পর্দার পর পর্দা, শাটারের পর শাটার, কেন? তাকে শ্রদ্ধা করা হয় দামি জিনিস বলে। তা আম্মি জান, ওই মেয়েরা হচ্ছে ঠিক তেমন। আজকে হীরার থেকে মেয়েরা দামি কেন? তাদেরকে পর্দায় থাকতে হবে, সুন্দর করে রাখার জিনিস ওটাও। আর আমরা স্টেজে তুলে গজল শুরু করে দিচ্ছি।
আমার মা বোনেরা কেউ ব্যথা নেবেন না, কষ্ট নেবেন না, শেষ কথাই শুনবেন। নমরুদ ফেরাউনের মতো আমরা ব্যবহার করছি, তাহলে আমাদের শেষ দিনে কি হবে? কবি ছন্দের মাধ্যমে বলছি দেখুন।
আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ সাথ। দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ সাথ। আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত। খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত। সাদ্দাম বলে আল্লাহ ছাড়া, আরাবুল ইসলাম বলে আল্লাহ ছাড়া মরণ সবার হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
শুনলেন ছোট্ট করে একটি পবিত্র কালাম। এরপরে আমার ভাই আসবে, তারপরে আমি আবার আসবো। এই ছোট ছোট বাচ্চারা গজল বুঝতে পারছো তো শোনারা? আমার আম্মি জানেরা।